সুপ্রভাত বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করছি তোমরা সবাই খুব ভালো আছো আর সুস্থ আছো। আমার আরও একটি নতুন ভিডিওতে তোমাদের সকলকে অনেক অনেক ভালোবাসা আর অনেক অনেক স্বাগত জানিয়ে আজকের ভিডিওটি শুরু করছি। আর আশা রাখছি আজকের ভিডিওটি দেখতে তোমাদের খুব ভালো লাগবে। আর আজ হলো বৃহস্পতিবার, আর ঘুম থেকে আজকে উঠেছিলাম ওই সকাল সাড়ে সাতটার দিকে। তো ওইদিকে আমি ওটার সাথে সাথে সোনামাও কিন্তু ঘুম থেকে উঠেই গেছিলো। আর ওর তো ওই আটটা পনেরো কি কুড়ির মধ্যে আন্টিও চলে আসবে পড়াতে, আর সেজন্যই একটু পড়ে নিচ্ছে। আসলে কাল রাত্রিবেলায় না ওর অনেক লেখা ছিল, আর সেই সমস্ত লেখাগুলো করতে করতেই পড়াটা ঠিক করে হয়নি। তাই আজকে আমাকে বলেছিল যে মা তুমি যখন উঠবে আমাকে ডেকে দেবে, তাহলে আমি পড়ে নিতে পারবো। তো আন্টি আসার আগেই পড়াগুলো মুখস্থ করে নিচ্ছে। আসলে গতকালকে যেখানে ও ক্যারাটে শেখে সেখানে ওর এক্সাম ছিল, আর সে কারণেই সেদিন ফিরতে একটু লেট হয়েছিল। আর যেহেতু রাত হয়ে গেছিলো, ওইদিকে এতগুলো লেখা ছিল, তো অতগুলো লেখা কমপ্লিট করতে করতে ওর পড়াটা ঠিক করে হয়নি। ওই দুটো সাবজেক্ট জাস্ট পড়েছিল, আর বাদ বাকিগুলো তো পড়াই হয়নি মোটে। তো সেগুলোই ভালো করে পড়ে নিল। তো যাই হোক, এদিকে দেখতেই পাচ্ছ আমি এখন জামা কাপড় নিয়ে চলে এলাম ছাদে। তো ওইদিকে নিচে কিন্তু সমস্ত গাছগুলোতে জলও দিয়ে নিয়েছি। আর এই জামা কাপড়গুলো এখন কাচবো না, এগুলোকে ভিজিয়ে রেখে যাব, কিছুক্ষণ বাদে এসে জামা কাপড়গুলো কেচে নেব। তো এইদিকে জলটা ভরতে ভরতে কিছুক্ষণ কিন্তু আমি ছাদে পায়চারি খেয়ে নিলাম, আর সাথে করে ব্রাশটা নিয়ে এসেছিলাম, তাই একবারে না ব্রাশটাও করে নিলাম। এমনিতেও তো সেরকম মর্নিং ওয়াক করাই হয় না, ঘুম থেকে তো মাঝে মধ্যেই সকাল সকালই ওঠা হয়, ভোর ভোরই ওঠা হয়, তবুও মর্নিং ওয়াকে তো একদমই যাওয়া হয় না। ওই সবসময় ঘরের মধ্যেই থাকতে হয়, আর এই ঘরের কাজকর্ম নিয়েই ব্যস্ত থাকতে হয় আর কি। তো যাই হোক, সেজন্যই ছাদের মধ্যে একটু হাঁটাচলা করি, আর একটু হাঁটাচলা করলে শরীর স্বাস্থ্যও ভালো থাকে। তো দেখো এরই মধ্যে কিন্তু আমি নিচেও চলে এসেছি। তো নিচে এসে আগে কিন্তু তাড়াতাড়ি করে ঘরটাকে ডাস্টিং করে নিচ্ছি, কারণ একটু পরেই সোনামায়ের আন্টি পড়াতে চলে আসবে। তো আসার আগে ওই জন্য ঘরটাকে না ডাস্টিং করে নিলাম।
আর তারপরে দেখো ঘরটাকে মুছেও নিচ্ছি। তো ডাস্টিং করার সাথে সাথে ঘরটাকে মুছে নিলে কিন্তু বেশ ভালোই হয়, নইলে পরে আবার ধুলো ধুলো হয়ে যায়, তো তখন না ঘর মুছতে কেমন একটা লাগে যেন। আর ডাস্টিং করে মুছলে বেশ ভালোই লাগে। আর এদিকে দেখো এই টুলটাকেও খুব ভালো করে পরিষ্কার করে নিচ্ছি। রাত্রেবেলায় এই টুলটাতে না তোমাদের দাদাভাই ভাত খায়, তো রাত্রেবেলায় তো টুলের ওপরটা একটু মুছেই দিই, মানে ওর ভাত টাত খাবার পর। কিন্তু টুলটাকে খুব ভালো করে তো পুরো মোছা হয় না, তাই সকালবেলায় করে না যখনই ঘর মুছি তখনই একটু করে মুছে দিই। আসলে আমাদের তো কোনো রকম ডাইনিং টেবিল নেই, আর তোমাদের দাদাভাইয়ের না নিচে বসে খেতে খুব সমস্যা হয়, আর সেজন্যই টুলে বসেই খায় আর কি, চেয়ার টুলে। তো যাই হোক, এদিকে দেখো এখন চলে এসেছি রান্নাঘরে। তো ওইদিকে ভাত বসিয়ে আর একদিকে মান কচু সেদ্ধ হতেও বসিয়ে দিয়েছি। আজকে নিরামিষ যেহেতু আমাদের, তো মান কচুর তরকারি করব, সাথে করব এঁচোড়ের তরকারি, আর ডাল তো আছেই, আলু ভাজা পাঁপড় ভাজা এইসব তো থাকেই। তো যাই হোক, এদিকে দেখো এখন বাসনগুলো একটু গুছিয়ে নিলাম, মানে যে জিনিসগুলো যেখানে যেখানে রাখি তো সেগুলো সেখানে সেখানে রেখে দিলাম। আর এখন একটু আলু চচ্চড়ি কেটে নিয়েছি। আর আগে দেখো কাটা হয়েছিল এঁচোড়, আর ওই যে এঁচোড়ের আলু, সাথে মানকচু আর মানকচুর আলু, আর এই যে আলু চচ্চড়ি এখন যেটা কাটলাম তো সেটা। তো যাই হোক, এদিকে সকালে কিন্তু ব্রেকফাস্টের জন্যই আলু চচ্চড়ি করছি রুটির সাথে। আর এদিকে দেখো এঁচোড়গুলোকে না প্রেশার কুকারে করে সেদ্ধ করে নেব। ওই আলাদা পাত্রে করে যদি সেদ্ধ করি না তাহলে গ্যাসটা অনেকটাই পুড়বে, মানে অনেকটাই খরচা হয়, কারণ এঁচোড়টা সেদ্ধ হতে বেশ ভালোই টাইম লাগে। আর সে কারণে প্রেশার কুকারে করেই কিন্তু আমি সেদ্ধ করি, তাহলে বেশ তাড়াতাড়ি হয়ে যায় আর ভালো সেদ্ধও হয়। তো যাই হোক, ওইদিকে এঁচোড়টা সেদ্ধ বসিয়ে দিয়েছি। আর এদিকে দেখো এখন একটু আটাও মেখে নিচ্ছি। এখন আবার রুটিগুলোও করে নেব, কারণ সকালে ব্রেকফাস্টটা তো এখনই করে নিতে হবে। তারপরে টুকটুক করে সংসারের সমস্ত কাজগুলো করে নেব। ওইদিকে সোনামাও স্কুলে যাবে, ওকেও খাইয়ে দাইয়ে স্নান করে রেডি করিয়ে না স্কুলেও পাঠাতে হবে। মালতী ভিলেজ লাইফ আইডি থেকে আমাকে দিদিভাই বলেছিলে খুব ভালো লাগলো বোন, ভিডিওটা খুব সুন্দর হয়েছে। Thank you so much গো তোমাকে দিদিভাই, আমাকে এত সুন্দর কমেন্ট করার জন্য আর আমার পাশে থাকার জন্য। আর তোমার ভিডিওগুলোও কিন্তু খুব সুন্দর হয়, আমি কিন্তু তোমার চ্যানেলে মাঝে মধ্যেই যাই আর ঘুরে আসি। গতদিনের একটা ভিডিওতে আমাদের গল্পকথা এস টোয়েন্টি কে থেকে সুস্মিতা দিদিভাই বলেছিলে বেশ সুন্দর করে সাজালে। Thank you দিদিভাই আমাকে এত সুন্দর কমেন্ট করার জন্য আর আমার পাশে থাকার জন্য। আর গতদিনের ভিডিওতে আমাকে Pratibhash kitchen and blog I D থেকে দিদিভাই বলেছিলে সিক্স লাইক, দারুণ লাগলো ভিডিওটা, thanks for sharing, stay connect.
তোমাকেও অনেক অনেক ধন্যবাদ জানাই দিদিভাই আমাকে এত সুন্দর কমেন্ট করার জন্য আর আমার পাশে থাকার জন্য। আর আমিও চেষ্টা করব তোমাদের সকলের পাশে থাকার আর তোমাদের ভিডিওগুলো দেখে আসার। তো আমি না একদমই ঠিকঠাক করে সময় পেয়ে উঠছি না, আর সে কারণে তোমাদের ভিডিওগুলো দেখে আসতে পারছি না। তবে আমি অবশ্যই তোমাদের ভিডিওগুলো দেখে আসার চেষ্টা করব, যখনই আমি সময় পাবো অবশ্যই দেখব। তো যাই হোক, এদিকে দেখো আবার ছাদে চলে এসেছি। ওইদিকে উঠোনটাকে না একটু ডাস্টিং করে নিলাম, কারণ প্রচণ্ড গাছের পাতা পড়ে পুরো ভরে গেছে, তোমরা দেখতেই পাচ্ছ। সকালবেলায় কিন্তু আজকে আবার বাসি উঠোনটা যেহেতু ডাস্টিং করা হয়নি, আজকে একটু লেটই হয়ে গেছিলো। ওই যে তোমাদেরকে বললাম না সাড়ে সাতটা বেজে গেছিলো উঠতে, তারপরে তো সংসারে একের পর এক কাজে লেগে পড়েছিলাম, আর সে কারণে না ডাস্টিং করা হয়নি। তাই ডাস্টিং করেই চলে এলাম দেখো এখন ছাদে। ওই যে জামা কাপড়গুলো ভিজিয়ে রেখেছিলাম তো সেগুলোই এখন কেচে নিই। এখনও খুব একটা ভালো রোদের জোর আসেনি, তো এখন কেচে নিলে ভালো হবে, নইলে না এরপরে যা রোদ ওঠে আর রোদে পুরো টাক গরম হয়ে যায়, জামা কাপড় কাচতে ভীষণই কষ্ট হয়। আর দেখতেই পাচ্ছ এক গাদা জামা কাপড় নিয়ে এসেছি। আসলে গতকালকে না জামা কাপড় কাচাই হয়নি, আমার শরীরটা একদমই ভালো ছিল না, আর সে কারণেই দেখো কত জমে গেছে দুদিনের জামা কাপড় একসাথে যেহেতু। আর একটু আগে তোমরা দেখতেই পেলে আমি না গাছ থেকে বেল পেড়েছিলাম। আমাদের তো একটা বেল গাছ আছে, তো দেখলাম কি বেলগুলো কি পেকে গেছে, পুরো হলুদ হয়ে গেছে। তো সেরকম তো হাত যায় না, তো একটা বেলে হাত পেয়ে গেছিলাম, তো সেটাই না পেরে নিয়েছি। দেখো পাঁচিলের উপরে ওটা রেখে দিয়েছি, তোমরা একটু লক্ষ্য করো। তো যাবার সময় না নিচে নিয়ে যাব বেলটা। বেলের পানা খেতে ভীষণই ভালো লাগে আমার, জানো তো। আর ওইদিকে আমার মামামেরও কিন্তু ভীষণ ভালো লাগে। আর বেল কিন্তু খুব উপকারী ফল। তো যাই হোক, এদিকে দেখো সমস্ত জামা কাপড় কেচে এখন এক এক করে মেলে দিলাম। আর এই দেখো কত জামা কাপড় এখানে, একসাথে মনে হচ্ছে না এক গাদা জামা কাপড়। আর এই এত জামা কাপড় কিন্তু সমস্তটাই আমি হাত দিয়েই কাচি, আমাদের তো কোনো ওয়াশিং মেশিন নেই, তো হাত দিয়ে সমস্ত জামা কাপড়গুলো কাচতে হয়। কথাই বলে না, গরিব সংসারে বিলাসিতা না করে চলতে হয়, তো সেরকমই আর কি। তো যাই হোক, তারপরে দেখো এই নিচে এসে ওই ওয়ার্ড্রপের উপরটা তোমাদের দাদাভাই আর আমার মাম্মাম যা করে রেখেছে, যখন যেটা পায় না ওর উপরেই সেটা রেখে দেয়। জলের বোতলগুলো দেখো আমি কিন্তু নিচে রাখি, ওরাই জল খেয়ে খেয়ে উপরে রেখে দেয়। তো যাই হোক, ওই দিকটা না একটু মানে সুন্দর করে গুছিয়ে নিলাম। ওইদিকে সোনামার তো এরই মধ্যে পড়াশোনাও হয়ে গেছে, তোর বইগুলো একটু গুছিয়ে রেখে দিলাম। আর বিছানাটাকেও না একটু ভালো করে টান টান করে পেতেও নিচ্ছি।
তো যাই হোক, এরপরে দেখো এখন আবার রান্নাঘরে চলে এসেছি, আর এই যে রান্নাগুলো এক এক করে বসিয়ে দেবো। এরই মাঝখানে কিন্তু অনেকটা সময় পেরিয়ে গেছে। ওইদিকে মামামের যেহেতু পড়া হয়ে গেছিলো, ওকে খাইয়ে দাইয়ে স্কুলেও কিন্তু পাঠিয়ে দিয়েছি ওই দশটা দশের দিকে। তো তারপরেই কিন্তু এই যে রান্নাবান্নার দিকে হাত দিয়েছি। আর আমাদের সকলেরই কিন্তু ব্রেকফাস্টটা হয়েও গেছে এরই মধ্যে। তো যাই হোক, এদিকে দেখো করে নিচ্ছি মানকচুর তরকারি, আর আরেকদিকে করছি এঁচোড়ের তরকারি। তো আজকে যেহেতু নিরামিষ, তো দুটোই কিন্তু সম্পূর্ণ নিরামিষভাবেই রান্না করছি। আর এঁচোড় দেখে না এত মানে চিংড়ি মাছ দিয়ে এঁচোড় খেতে ইচ্ছে করছিল যে কি বলবো। তবে আমার ইচ্ছেটাও কিন্তু পূরণ হতে চলেছে, কারণ আজই আমার বাবা এসেছে আর ও বাড়ি থেকে না একটা অনেক বড় এঁচোড় নিয়ে এসেছে। আমাদের ও বাড়িতে না কাঁঠাল গাছ আছে, তো প্রচুর এঁচোড় হয়। আর গতদিনের ভিডিওতে আমাকে রিমি এক্সপো থেকে দিদিভাই বলেছিলে ব্লগটা খুব সুন্দর লাগলো। Thank you দিদিভাই আমাকে এত সুন্দর কমেন্ট করার জন্য, আমার পাশে থাকার জন্য। আর আমাকে দীপালি দে থেকে দিদিভাই কমেন্ট করেছিলে, বন্ধু হলাম পাশে থেকো। হ্যাঁ অবশ্যই আমি তোমার পাশে থাকবো দিদিভাই। আর আমাকে উত্তরা কান্ড্রার ব্লগ থেকেও একটা দিদিভাই কমেন্ট করেছিলে, তো তোমাকে অনেক অনেক ধন্যবাদ জানাই। তো চলো বন্ধুরা, আজকের ভিডিওটা এই পর্যন্তই।